গত পরশু ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর সেই উপলক্ষে আমি আর সৌরভ তৈরি হয়ে চলে গেছিলাম বাড়ির কাছে জগন্নাথ দেবের মন্দিরে। আমাদের সনাতনীদের কত রকম নিয়ম কানুন, পুজো পার্বণ, রীতিনীতি থাকে, সেগুলোতে পার্টিসিপেট না করলে কিন্তু আমরা বুঝতেও পারি না। আর দেখো আমি এখানে শাড়ি পরে তৈরি হয়ে নিয়েছি, আর সৌরভ বললো যে ও ধুতি পরবে, আর ও ধুতিটাকে খুব সুন্দর করে ক্যারিও করতে পারে। আর আমি এখানে ওকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম যাতে ওর একটু সুবিধা হয় আর তাড়াতাড়ি করে রেডি হতে পারে। ঝটপট করে তৈরি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর তোমরা কি জানো, এই স্নান যাত্রার পরেই জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবীর জ্বর চলে আসে, আর তার জন্যই পনেরো দিন মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করা বন্ধ থাকে। এবার চলো তোমাদেরকে বলি জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবীর কেন জ্বর আসে। শাস্ত্র মতে জ্যৈষ্ঠ পূর্ণিমা ভগবান জগন্নাথের জন্মতিথি, আর এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতেই জগন্নাথ দেবের স্নান যাত্রা পালন করা হয়। প্রতি বছর এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেব নিজের দাদা বলরাম আর বোন সুভদ্রার সাথে একশো আটটা কলসির জলে পবিত্র স্নান করে, আর এই অতিরিক্ত স্নানের কারণেই জ্বর চলে আসে। এরপরে পনেরো দিনের জন্য জগন্নাথ দেবের দর্শন বন্ধ থাকে। এই পনেরোটা দিন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবীকে একান্তবাসে রাখা হয়। আর মন্দিরের সব প্রভুরা এই পনেরোটা দিন জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবীর চিকিৎসা স্বরূপ সেবা যত্ন করেন। আর এই স্নান যাত্রার পনেরো দিনের মাথায় আমাদের সবার প্রিয় রথযাত্রা পালন করা হয়। বিকেল থেকে মন্দিরে অনেকক্ষণ ছিলাম। জগন্নাথ দেবের স্নানযাত্রা অভিষেক পর্ব দেখে তারপর কীর্তনে সামিল হয়ে মনে যেন একটা আলাদাই শান্তি। আমাদের হিন্দুদের কত সুন্দর সুন্দর রীতিনীতি, পুজো পার্বণ থাকে, যেগুলোতে আমরা পার্টিসিপেট করলেই বুঝতে পারি। আর যারা দুর্গানগরে থাকো বা দুর্গানগর এলাকাটাকে চেনো, তাদেরকে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ একবার হলেও এই জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করে যাও, দেখবে মনের মধ্যে একটা আলাদাই শান্তি আসছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর বলতে ভুলো না, জয় জগন্নাথ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।